নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 13 ফেব্রুয়ারি 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা আজকেই কিন্তু নয়, কবে বৃষ্টি হতে পারে, কেমন বৃষ্টি হতে পারে, যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি, কারণ 18 তারিখ পর্যন্ত তাদের পূর্বাভাস রয়েছে। তো 18 তারিখ পর্যন্ত সেরকমভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। অন্যদিকে আজকের যা আবহাওয়ার পরিস্থিতি থাকবে তাতে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া সংলগ্ন ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, নদিয়ার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বেশি করে ঘন কুয়াশা আসতে পারে, যেমন আমরা লক্ষ্য করতে পারছি দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এদিকে মেদিনীপুরের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে যা আপডেট আমরা পাচ্ছি তাতে আজকে পর্যন্ত তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। তবে আগামীকাল থেকে আবারও তাপমাত্রায় একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আবারও 2 থেকে 3 ডিগ্রি কমবে, যার ফলে এই মরশুমের হয়তোবা আগামী 2 বা 3 দিন ঠান্ডা ভাবটা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই আগামী 2 বা 3 দিন পর ঠান্ডাটা পাকাপাকিভাবে এই মরশুমের জন্য বিদায় নিতে পারে, সেরকম একটা সম্ভাবনা স্পষ্ট হচ্ছে। অন্যদিকে তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে 24 পরগনা, দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুর, এদিকে থাকতে পারে 22 থেকে 23 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে সেখানেও তাপমাত্রা বেড়েছে, যেমন পূর্ব বর্ধমান, অন্যদিকে রয়েছে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এদিকে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতেও তাপমাত্রা বেড়েছে, এখানেও আমরা দেখতে পাচ্ছি 17 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা বেড়েছে, সেখানে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, হালকা থেকে মাঝারি কুয়াশা আসবে। অন্যদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশার পূর্বাভাসের কথা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে এখানেও তাপমাত্রা বেড়েছে। আজকের যে আপডেট রয়েছে ওপরের জেলাগুলোতে মূলত 15 থেকে 16 ডিগ্রি থাকবে। নিচের দিকের জেলাগুলো মালদহ, দক্ষিণ দিনাজপুর 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে। প্রচণ্ড কুয়াশার একটা পূর্বাভাসের কথা জানানো হয়েছে, বিশেষ করে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এছাড়া কুচবিহার, এই তিনটি জেলাতে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত খুবই হালকা বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলতে পারে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলার দিকে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে এবার আপনাদের দেখানোর চেষ্টা করব পার্শ্ববর্তী জায়গাগুলো একটু বলে দেওয়ার পর আপনাদের আবার পশ্চিমবঙ্গের আবহাওয়াটা জানাচ্ছি।
আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব ভারতের রাজ্য, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে মাঝারি কুয়াশা, ত্রিপুরাতে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে, মণিপুরের দিকে রয়েছে এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আর দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে আজকে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বাংলাদেশের দিকে বিশেষ করে দক্ষিণাঞ্চলে 20 থেকে 22 ডিগ্রি থাকবে এবং উত্তরাঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে 16 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ত্রিপুরার ক্ষেত্রেও তাপমাত্রা বাড়ার একটা নতুন করে খবর রয়েছে, কুয়াশার সম্ভাবনা রয়েছে, এখানে 20 ডিগ্রি থেকে 22 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকবে। আগামী কয়েকদিনে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে? আগামীকাল থেকে আবার তাপমাত্রার পতন হবে, যার ফলে ঠান্ডা ভাবটা আসবে, যেটা আপনাদের প্রথমেই বলেছি। কোন কোন জেলাতে আসতে পারে? দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আসবে, তবে কলকাতার দিকে সেটা হয়তো 15 তারিখ অর্থাৎ আগামীকালের পর বিশেষ করে অনুভব করা যেতে পারে। পশ্চিম দিকের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সমস্ত জায়গাতেই ঠান্ডা ভাবটা একটা আসছে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন। আবারও সোমবার থেকে তাপমাত্রা বাড়ার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, সেখানেও তাপমাত্রা কমবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা কমবে, সেটা আগামীকাল শুক্রবার থেকে। এই পর্যন্ত আপডেট। উত্তর বাংলাদেশ, রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, এছাড়া পাবনা, বগুড়া, সঙ্গে সাতক্ষীরা, যশোর, এদিকে তাপমাত্রা ডাউন হবে বা কমবে, ঠান্ডা ভাবটা একটু আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ততটা কিছু হেরফের হবে না, একটু হলেও হেরফের হবে সেটা 15 তারিখের দিকে, সেখানেও একটা হালকা ঠান্ডার আমেজ আসবে। ত্রিপুরার দিকেও ঠান্ডা আমেজ থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই যে কুয়াশাটা সরে গেল, এই কুয়াশা কিন্তু আবার নতুন করে ফিরে আসার একটা সম্ভাবনা থাকছে। তবে সেই সম্ভাবনা মূলত ঠান্ডাটা থাকার জন্য সম্ভাবনা হয়তো 14-15 তারিখে থাকছে না, 16 তারিখ থেকে আস্তে আস্তে আবার তাপমাত্রা বাড়তে থাকবে, যার ফলে দেখতে পাচ্ছেন আবারও কুয়াশার সম্ভাবনা বাড়বে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, সঙ্গে রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাতে আবারও নতুন করে কুয়াশার পূর্বাভাস আমরা পাচ্ছি, সেটা আমরা দেখতে পাচ্ছি রবিবার থেকে। সঙ্গে সোমবারের দিকেও কুয়াশার সম্ভাবনা থাকছে, কুয়াশা কিন্তু দিনে দিনে বাড়বে। সোমবারের পর মঙ্গলবারের যে আপডেট রয়েছে কুয়াশা কিন্তু থাকছেই, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে সম্ভাবনা বেশি। এবং যে আপডেট আমরা পাচ্ছি 19 তারিখের দিকেও থাকবে। অন্যদিকে দেখুন 20 তারিখের দিকেও কুয়াশার সম্ভাবনা আরও বাড়ছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, দক্ষিণ বাংলাদেশ জুড়ে, এছাড়া উত্তরবঙ্গের দিকেও। সঙ্গে আরও যে আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে 22 তারিখ পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে, পশ্চিমবঙ্গের সারা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে, ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা কিন্তু আসতে থাকবে, কারণ তাপমাত্রা বাড়বে, জলীয় বাষ্প ঢুকবে, এর জন্যই মূলত সেরকম একটা পরিস্থিতি হতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব।
এই মুহূর্তে আজকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে একটি সিস্টেম তৈরি হয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের টানে মূলত জলীয় বাষ্প প্রচুর পরিমাণে সাগর থেকে আসছে, যার ফলে আসামের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জায়গা মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দেখতেই পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারতবর্ষের অরুণাচল প্রদেশে বলা হয়েছে মাঝারি থেকে দু এক জায়গায় আজকে একটু ভারী বৃষ্টি হতে পারে, মূলত মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ সঙ্গে রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সাগর থেকে প্রচুর পরিমাণে হু হু করে জলীয় বাষ্প কিন্তু যাচ্ছে। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এরকম পূর্বাভাস মূলত আমরা পেলাম। তবে আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত 15 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম অবস্থা। 18 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছেন যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো দু জেলাতে বৃষ্টির কথা তাঁরা বলেছেন, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। আমরা 18 তারিখে সেরকম কিছু দেখতে পেলাম না। তবে 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হলো হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া অন্যান্য জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছি আমরা কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া মেদিনীপুর, 24 পরগনার দিকে খুবই হালকা বৃষ্টি একটা হতে পারে, সেরকম পূর্বাভাস কিন্তু পাচ্ছি। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকেও বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, হালকা হালকা বৃষ্টি হতে পারে। 19 তারিখের কথা আপনাদের জানালাম ফেব্রুয়ারি মাসের। 20 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 20 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট। অন্যদিকে উত্তর বাংলাদেশ এবং মধ্য বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ সর্বত্রই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 21 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে। তাই 19 তারিখ থেকে একটা হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও খুবই হালকা হালকা বৃষ্টি, মূলত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকে বৃষ্টির একটা খুবই ক্ষীণ সম্ভাবনা রয়েছে, তবু হালকা হালকা হতে পারে। তবে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। বিশেষ করে রয়েছে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি 18 তারিখ পর্যন্ত। তবে তারপর কি হবে পরবর্তী ক্ষেত্রে সেটা জানা যাবে। উড়িষ্যার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আগামী 4 বা 5 দিন নেই। এছাড়া ঝাড়খণ্ড এবং বিহারেও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢোকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাগরে বিরাট ধরনের কোনো সিস্টেমের খবর নেই।
যেটুকু রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায়, অন্যদিকে একটি বিপরীত ঘূর্ণাবর্ত ছিল এবং রয়েছে, সেটা অনেকটা নেমে গেছে। এই দুই সিস্টেমের জন্য জলীয় বাষ্প ঢুকবে, তা থেকেই মূলত বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এই চারটে দিন। তবে আপডেটে অনেকটা পরিবর্তন এলেও আসতে পারে। পরবর্তী ক্ষেত্রে কী কী আপডেটে পরিবর্তন আসে অবশ্যই আপনাদের সাথে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.